উপাত্ত পাওয়া যায় এবং অপরাধীকে ধরা যায়, তাহলে বিচার না পাওয়ার তো কোনো কারণ দেখি না। বারবার সময় নিয়েছে এই জন্যই যে আসলে বিচারটা তারা করতে চায়নি। কিন্তু আপনাদের মনে আছে কি না, ওই যে মগবাজারে একটা হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছিল। একজন নারীকে বলা হতো যে তার হাইজ্যাকিং এর কারণে উনি মারা গেছেন, হ্যাঁ, ছিনতাইয়ের কারণে। পরে অনেক বছর পরে কিন্তু তার রহস্য উন্মোচিত হয়। তো আমরা যেটুকুন বলতে পারি যে বিচার প্রক্রিয়ার উপর, তদন্তের উপর সরকার কোনো রকম প্রভাব বিস্তার করছে না। এর আগে যেটা হয়েছিল, প্রভাব বিস্তার করা হয়েছিল, সেজন্যই বিচারটা হয়নি। কারণ আমাদের পুলিশ কিন্তু সবসময় একটা কথা বলে যে পুলিশ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, পুলিশ যদি চায় ঠিকই আসামি ধরে ফেলতে পারে। এখন অনেক বছর ধরেনি, সেটার একটা ভার তো আমাদেরকে বহন করতেই হচ্ছে। যেহেতু আমাদের কোনো প্রভাব নেই তদন্তের উপরে, স্বাধীনভাবে চলছে, তদন্ত রিপোর্ট যদি ঠিক মতন আমাদেরকে তথ্য উপাত্ত দিতে পারে, বিচার অবশ্যই হবে। হয়ে গেছে, এখন সাক্ষ্য প্রমাণাদির বিষয় আছে, আর বহুবার এটা সময় নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব, আমাদের মানে আগে যারা তদন্ত করতো তাদের উপর হয়তো একটা প্রভাব ছিল, কিন্তু এখন তো প্রভাব মুক্ত হয়ে তদন্ত করছে। এখন তদন্ত করে ওনারা যা বলেন তাই তো আমাদেরকে মানতে হবে, কিন্তু বিচার আসলে একটা হতে হবে। খুবই সংবেদনশীল হত্যাকাণ্ড এবং ধারণা করা হয় যে বিগত সরকারের সময়ে নানান কূটকৌশল করে সেগুলোর বিচার করা হয়নি, সেগুলো যেন বিচার করা হয় সেটাই আমরা নিশ্চিত করার চেষ্টা করব। এখন অনেক বছর তো পার হয়ে গেছে, যত বছরই পার হোক না কেন, এই যে মেঘকে দেখছেন বা ওর ভাইদেরকে দেখছেন, রুনির ভাইদেরকে, তাদের তো একটা বিচার পাওয়ার অধিকার আছে। যদি আমার বস্তুনিষ্ঠ উত্তর দিতে হয়, তদন্ত না পাওয়া পর্যন্ত তো আমরা বলতে পারবো না। তদন্তে কিছু একটা পেলে তখন আমরা বিচারের প্রক্রিয়াটা শুরু করতে পারবো এবং তখন আমরা বলতে পারবো যে আসলে বিচার কতদিনে হবে। আমরা একটা কথা আছে, justice hurried is justice buried, R justice delayed is justice denied. তো ওদের ক্ষেত্রে already justice delayed is justice denied হয়ে গেছে, তাই না? এত বছর যাবত তো ওরা কোনো বিচার পায়নি। বুঝতে পারছে যে সরকারের কোনো অসৎ উদ্দেশ্য নেই বা ভিন্ন রকমের কোনো উদ্দেশ্য নেই যাতে করে ওরা বিচার না পায় এবং অপরাধী যাতে আড়ালে থেকে যায়। ও অন্তত ওইটুকুন শক্তি সাহস তাদেরকে আমরা যোগান দিতে পেরেছি। তারপরে তদন্ত হওয়ার পরে আমি বলতে পারবো যে আনুমানিক কিরকম সময় লাগতে পারে। তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত এটা বলা যাবে না। যেহেতু এখনো পর্যন্ত কোনো রকমের তদন্ত প্রতিবেদন আসেনি, বারবার কেবল আগের রেজিমে টাইমই নিয়েছে, তাতে করে কিন্তু সমাজে অনেক রকমের সন্দেহ দানা বেঁধেছে। হ্যাঁ, ফলে বায়বীয় কথা, বাতাসে ঘোরা কথা তো আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা একটা খুবই মর্মান্তিক হত্যাকাণ্ড, যেটা আপনি আমি যতটা না আবেগ আপ্লুত হই, এই পরিবারকে কিন্তু এটা বহন করতে হয়েছে, প্রতি মুহূর্তে বহন করতে হয়েছে। কাজে আমরা বিচারের দাবির প্রতি অনড় থাকি এবং দায়িত্বশীল বক্তব্য করি, যাতে করে ওদের কষ্টের বোঝা আর না বাড়ে। তার মানে তো অবশ্যই তদন্তকারী সংস্থারা অনেক গুরুত্বের সাথে এবং দ্রুততার সাথে দেখবেন। বলতে পারি কি আছে কি নাই, এটা ততক্ষণ পর্যন্ত প্রকাশ করা না হয়, সাবমিট করা না হয়, ততক্ষণ পর্যন্ত বলতে পারবো না। যে কোনো একটা বিচার করতে গেলেই তথ্য উপাত্তের ভিত্তিতে আপনার করতে হবে। আমি।